হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। যেটাই বলেন, লাউ দিয়ে চিংড়ি, চিংড়ি দিয়ে লাউ। তেলটা দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কিছুটা কাঁচামরিচ সব বাইটা নিছি, এখন দিয়ে দেবো। পেঁয়াজটাও বাইটা দিছি। আমি লাউ রান্না করলে কাঁচামরিচ বাইটা দিয়ে রান্না করি। একটু পানি দিলাম। এখন আস্তে আস্তে একটু একটু গুঁড়া মশলা দিব। যেহেতু কাঁচামরিচ বাইটা দিছি সেজন্য লাল মরিচের গুঁড়াটা একদমই কম দিব, শুধু কালারের জন্য একটু দিব। দিব হলুদ, দিব ধনিয়ার গুঁড়া, লবণ তো দিয়ে দিছি যে ধনিয়ার গুঁড়া। দুই চুলে আমার ডাল হইতাছে। মশলাটা কষায় নি। দুটোটা চুলা ধরাইছি কারণ গ্যাস পুরোপুরি চলে আসছে, সেজন্য কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিই। বিসমিল্লাহ। ছোট্ট একটা লাউ নিয়ে আসছি। একটু ডাইকা পাঁচ মিনিট কষাই নি।
অতিরিক্ত পানি উঠছে লাউয়ের থেকে। দেখি লাউটা সিদ্ধ হয়েছে নি। হ্যাঁ, আমি আর অল্প একটু পানি অ্যাড করব, সামান্য একটু পানি দিয়েই আমার তরকারিটা রান্না হয়ে যাব। হ্যাঁ, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। আমার লাউয়ের তরকারি হয়ে গেছে। ছোট্ট একটা লাউ আনছি, অল্প একটু তরকারি হয়েছে শুধু রাতের জন্য। হুম, লবণও পারফেক্ট, ঠিক আছে। একটু লবণ হয়তো লাগবো, আর একটু সামান্য একটু লবণ দিই, তারপরে আমি ডালটা বাগার দিব। শেষে এখন নামাই নিব, তাওয়াটা বসাই ডালটা বাগার দিব। আল্লাহ, ডালটা বাগার দিব। পেঁয়াজ আর রসুন লাল হয়ে গেছে। এই যে ডাল, আমার সেই ডাল, অল্প ডাল, আমি অল্পই রান্না করি, কারণ এক বেলার জন্য এর চেয়ে বেশি আর লাগে না। তাও একটু থাইকা যাইব, নাহিদে ডাল ছাড়া ভাত খাইতেই পারে না, সেজন্য অল্প অল্প রান্না করতে হয়। এই বুদ্ধিটা করলাম কে জানেন বন্ধুরা? তেল একদম অনেক বেশি পড়ে গেছে, ডালের উপরে তেল দেখলে হাইরে চিল্লা চিল্লি করবো, সেজন্য এই বুদ্ধিটা একটু কাজে লাগাইলাম। এই যে কতখানি তেল, এখন এই তেলে আমি ভাজিটা করে নেব। ভাজি করব লাউয়ের খোসা। লাউয়ের কিছুই ফালানো যায় না, খোসা ভাজি করব। গরম হোক, তো হয়েই গেছে। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এই যে লাউয়ের খোসা আর একটা আলু, বড় সাইজের একটা আলু নিয়ে নিছি, ভাজি করব। আকাশ অন্ধকার হয়ে গেছে, সকালতে তো ভালোই রোদ ছিল, আবার বৃষ্টি আসবে।
হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিছি। সবগুলা ভালো করে মিশিয়ে নিই। চুলা কমাইয়া তারপরে ঢাইকা দিব। বাজিটা হোক। লাউয়ের খোসা বাজি আমার হয়ে গেছে, সে সাথে রান্নাও শেষ। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।